দর্শক, এবার লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি জামবাড়ি এলাকায় জিনের বাচ্চাকে ধরেছে স্থানীয় লোকজন।
আরে বাবার ওরা বড় হয়েছে থাকে না।
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন যে আমার পিছনে এই লোক হচ্ছে জিনের বাদশা। তিনি দীর্ঘদিন থেকে মানুষের সাথে নানাভাবে প্রতারণা করে আসছেন। শুধু তাই নয়, আমরা খবর পেয়েছি তিনি বিভিন্ন সময় মানুষকে হাঁস দেবেন, গরু দেবেন, ছাগল দিবেন। শুধু তাই নয়, ফোন করে বিভিন্ন ধরনের ধর্মীয় কথা বলে এই সাধারণ মানুষজনের কাছ থেকে হাতিয়ে নিয়েছে লাখ লাখ টাকা। অবশেষে আজকে কিছুক্ষণ আগে ভেলাগুড়ি ইউনিয়নের সতীরপাড় এলাকার যে জামবাড়ি এলাকা রয়েছে, সেখান থেকে সেই যারা ভুক্তভোগী বা যারা এই লোকের কাছ থেকে হয়রানির শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, তারা কিন্তু তাকে আজকে হাতে নাতে আটক করেছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো। চাচা, কিভাবে কি ঘটনা হয়েছে একটু বলেন তো।
আমাকে তিনটে গরু দেবে প্রথম, তারপরে বললো যে 9,90,000 টাকা দেবে।
আর কি আপনাকে প্রথমে কি পরিচয় দিয়েছে সে?
সে যখন যে মোবাইলের নাম্বারে কথা দিয়েছে, মানে টাকা নিচ্ছে, উনি বলছে আমি সমাজসেবার অবশ্যই চাকরি করি, দীপুমণি আমার চাচাতো বোন হয়।
আচ্ছা আচ্ছা, মোট আপনার কাছ থেকে কত টাকা নিচ্ছে?
3,60,000 টাকা।
3,60,000 টাকা। আপনি কিভাবে প্রতারিত হয়েছেন?
আমার ওই যে গরু নিছে, খামার গরু দেবে, 20টা গরুর টাকা নিছে, ঠিক আছে। আবার খামার নিছে 3টে, ঘর নিছে 3টে, এইভাবে টাকা নিছে।
আচ্ছা, আপনি যে টাকা দিয়েছেন তার প্রমাণ স্বরূপ আপনার কাছে কিছু আছে?
না, প্রমাণ কি আছে? হ্যাঁ আছে, সাক্ষী আছে, যারা যারা ছিল আমার সাথে তারা আছে সাক্ষী।
আপনার দাদা, আপনার প্রমাণ আছে? আপনি যে টাকা দিয়েছেন আপনার কাছে রেকর্ডিং আছে?
আমার এই যে মোবাইল রেকর্ড আছে।
দর্শক, আপনারা শুনলেন সেই ভুক্তভোগী লোকজন যে রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে আসলে এই প্রতারক বা এই জিনের বাদশা যিনি রয়েছে তিনি সাবেক শিক্ষামন্ত্রী দীপু মন্ত্রীর নাকি আপন লোক, এই লোকজনের চাকরি দিবে সেই কথা বলে একজনের কাছ থেকে প্রায় 3 লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
ওই যে আমার
শুধু তাই নয়, এরকম আরো হাজার হাজার মানুষ রয়েছে। আমরা অভিযোগ পেয়েছি। অবশেষে আজকে এই যারা ভুক্তভোগী তারা কিন্তু এই লোককে আটক করেছে। আমরা কথা বলবো আরো একজনের সাথে, আপনার কাছ থেকে কিভাবে সে টাকা দিয়ে নিয়েছে,
উনি প্রথমত আমাকে বললো যে ভাইজান আপনার নামে দুইটা রুম দেবো, আপনাকে দুইটা রুম দেবো, তো ভাই কি রকম ভাবে দিবেন সেটা আমি জানতে চাই। তো উনি বললো যে সর্বমোট 40,000 টাকা খরচ হবে আপনার। তো দিলাম। দেওয়ার পরে মনে করেন যে আজ ঈদ যাবে কাল ঈদ যাবে, আমার বাড়ি আবার ইনকোয়ারি গেল মিস্ত্রি, আপনার ভোটমার থেকে মিস্ত্রি গেল ইনকোয়ারি, ঈদে কুরবানি ঈদের পরে।
এখন পর্যন্ত কত নিচ্ছে,
এখন পর্যন্ত আমার কাছে প্রায় 80,000-এর মতো হবে।
প্রমাণস্বরূপ কিছু আছে?
হ্যাঁ আছে, যে আমার মেমোরি আছে এখানে।
দর্শক, আপনারা শুনলেন যে এখানে মোটামুটি কয়েকজন ভুক্তভোগী রয়েছে, তাদের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন কথা বলে এই জিনের বাচ্চা কিন্তু নানাভাবে টাকা নিয়েছে। এখন আমরা কথা বলবো সেই জিনের বাচ্চার সঙ্গে। আপনি এই যে এতগুলো যে লোক আপনার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে, আসলে অভিযোগগুলো কতটুকু সত্য? আপনি কি আসলে তাদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা নিয়েছেন কি না?
না, আমি এই ধরনের টাকা নেই নেই, এনাদের কাছে হাওলাত কিছু টাকা নিয়েছি। এটা একটা ষড়যন্ত্র করে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনার সঙ্গে তাদের দ্বন্দ্বটা কি? আপনার বিরুদ্ধে কেন তারা ষড়যন্ত্র করবে?
আমার বউ ছিল প্রথম বউ, আমি দেখা গেল আমি দ্বিতীয় বউ করছি। এই দ্বিতীয় বউ করার কারণে বিভিন্ন একটা আমার পলিটিক্স করে এটা ফাঁসানো হচ্ছে।
আচ্ছা যাই হোক, আপনাকে সবাই ফাঁসাচ্ছে না, ভালো কথা মেনে নিলাম, কিন্তু আপনি সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুর আপন কাছের লোক, এই যে একজনের কাছ থেকে 3 লাখ টাকা নিচ্ছেন, এটা তাদের কাছে প্রমাণ আছে, রেকর্ড আছে, এই যে এনার কাছে রেকর্ড আছে, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
যা এটা সম্পূর্ণরূপে একটা রং, এটা বানোয়াট কথা, এদের এটা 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 পলিটিক্স করতেছে আমাকে ফাঁসানোর জন্য।
মোবাইল রেকর্ডিং বাজাই এখন, মোবাইল রেকর্ডিং বাজে দে, মোবাইল রেকর্ডিং আছে।
কেন পলিটিক্স করতেছে?
এই যে আমি পরবর্তীতে এটা দ্বিতীয় বউ বিয়ে করার কারণে এরা এই ষড়যন্ত্রটা আমাকে মাল
আমার বউ আছে রে,
এনার কাছ থেকে আপনি কত টাকা নিচ্ছেন?
উঠিত।
এনার কাছ থেকে কত টাকা নিচ্ছেন?
ও আমাকে হাওলাত শরীফ 33,000 টাকা দিছে। ও আমাদের আত্মীয় মানুষ হয়, আর ও
ভাইজান তো মরে নাই, এখনই কথা বলবো।
আপনাকে কেন হাওলাত দিল?
হ্যাঁ
আপনাকে কেন হাওলাত দিল?
কি
আত্মীয় মানুষ এই কারণে দিছে।
ও দর্শক আপনারা শুনলেন, আত্মীয় মানুষ হাওলাত দিচ্ছে।
স্বীকার
স্বীকার করছে?
আপনারা চিন্তা করেন, আজকাল মানুষ হাওলাত মানুষের কাছ থেকে চায় কিন্তু পায় না, সেখানে ইনি 30,000 টাকা নিচে এনাকে হাওলাত দিচ্ছে।
হ্যাঁ বাবা, বাপকে ভাই বেড়াক দেয় না।
যাই হোক, এটা মেনে নিলাম।
ওটা ওনারা আমাদের আত্মীয় হয়ে দেখিয়ে দিছে।
আপনার এই যে এনার কাছ থেকে, এখন এনার কাছ থেকে কেন টাকা নিচ্ছেন?
তাই ওর কাছ থেকে টাকা আমি নেই নেই।
এনার কাছ থেকে
ওর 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 বিচার আমি পরক্ষণের জন্য ওর বিচার কাউন্সিলে ট্রিব্যুনাল আমি অল টাইম করতাম।
উনি
পরের বউ করে বিচার করতে হয়।
এর মনে করো এর সাথে আমার কোনো মনে করো লেনদেনের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা কো আর দাও, সাক্ষী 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 আছে।
এটা মনে করো এই সুযোগে সৎ ব্যবহার করতেছে
এখন এনার কাছ থেকে 3 লাখ টাকা নিচ্ছেন, এটা তো স্বীকার করলেন,
না। এনার কাছ থেকে আমি টাকা নেই নাই।
হ্যাঁ দেখছো
ওনার কাছে তো রেকর্ডিং আছে আপনার।
তো ওনার কাছে মনে করে রেকর্ড মনে করো একটা যেহেতু ভাই বোনের একটা সম্পর্ক আছে, এনার সাথে আমার ভাই বোন সম্পর্ক আছে 4 বছর আগ থেকে। দেখো ওনার সাথে আমি মনে করো ঔষধ টৌষধ
সাক্ষাৎ আমার 1 বছর আগে।
মানে যেভাবে হোক ঔষধ টষুধ হোক বা যেটা হোক, আপনি 3 লাখ টাকা মোটামুটি নিচ্ছেন।
দিতাম না, আমি টাকা নেই নাই। এটা মনে করো একটা মনে করো সাধারণ নাটক।
দর্শক আপনারা চিন্তা করেন যে সাজানো নাটক, আসলে এখানে এতগুলো মানুষ, এখানে হাজার হাজার মানুষ। দর্শক আমরা শুনলাম যে এদের কাছ থেকে যারা জিনের বাচ্চা নামে এখানে আজকে ধরা খেয়েছে, তারা বলছে যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। এখন পর্যন্ত তারা কিন্তু এখানে রয়েছে। এখানে যে যারা তাদেরকে নিয়ে এসেছে তারা, আপনারা এখন এদেরকে কোথায় নিয়ে যাবেন?
আমাদের কালীগঞ্জ নিয়ে
আমাদের কালীগঞ্জ, কালীগঞ্জ, কালীগঞ্জ নিজ থানা নিয়ে।
এখন কোথায় নিয়ে যাবেন? এখন দর্শক আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এখন লালমনিরহাটের ভেলাগুড়ি ইউনিয়ন পরিষদে তারা যারা ভুক্তভোগী তারা কিন্তু এখানে নিয়ে এসেছিল এবং নিয়ে আসার পর এখানে যখন তারা বিচার
সিনিয়র সাথে কথা কবে।
বাবা বাবা ওই লোক কথা বলে।
পায়নি এবং যারা এখানে যে ভুক্তভোগী আছে তারা কিন্তু এখন তাদের যে পার্শ্ববর্তী ইউনিয়ন বা তাদের যেখানে প্রশাসন রয়েছে তারা কিন্তু সেখানে নিয়ে যাবে।
কেলাম করছে সেই সিটওয়ালা লোকদের
দর্শক এই ছিল লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি থেকে সর্বশেষ।
এই কথা বল।
বসুনিয়া, মিডিয়া, লালমনিরহাট।